আপনি যদি আপনার দোষ দেখতে না পান, তাহলে আপনি লিখে রাখুন আপনি দোষী। আপনি যদি অন্যের দোষ দেখেন, নিজের দোষ দেখতে পান না, তাহলে আপনি দোষী, আপনি অপরাধী, নিজেই অপরাধী। যে নিজের দোষ দেখে অন্যের দোষ দেখে না, সেই একমাত্র সাধু, সে সজ্জন। অন্যের দোষ দেখবার চেষ্টা করাটাও দোষের, নিজের দোষ দেখবার চেষ্টা করা, অনুসন্ধান করা, এটা সাধুতার কাজ। আমার বাবা শ্রী গুরু মহারাজজি বারবার বলেন যে নিজের দোষ দেখো, অন্যের দোষ দেখতে যেও না। নিজের দোষের অনুসন্ধান করা ওটা সাধুতা। নিজের দোষ দেখো, বারবার নিজের দোষ দেখো, তো নিজের দোষ দেখো, ইস কত দোষী আমি। কাউকে দোষী বলবার সঙ্গে সঙ্গে তিনটি অঙ্গুলি নিজের দিকে দেখায়, এই নিজের কথা দেখ, নিজের দিকে দেখ, নিজের দিকে দেখ। লজ্জাও তো থাকা উচিত। অন্যের দোষ দেখিয়ে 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 আমরা আমাদের ঘরের মধ্যে কি করলাম? ঘরে বিবাদ তৈরি করলাম। ঘরে আজ এত বিবাদ কেন? নিজের দোষ দেখতে পাই না, তাই বিবাদ হয়। এটা কি জানা নেই আমাদের? এটা সবাই জেনে রাখুন, যে নিজের দোষ দেখতে পায় না তার ঘরে বিবাদ আছে, যে অন্যের দোষ দেখে তার ঘরে বিবাদ আছে। নিজের দোষ যিনি দেখতে পায় তার ঘরে বিবাদ নাই। এটা সবাই জেনে নিন, এটা সবাই শিখে নিন।